হ্যালো welcome দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো দর্শক বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্যরকম ব্লগ, কেননা আমি আমার এই চ্যানেলে আমার যেই Queen পাইনাপেলের বাগানের অনেকগুলোই ব্লগ দিয়েছি এবং ওই ব্লগগুলো দেখে ওয়েস্ট বেঙ্গল থেকে একজন সাবস্ক্রাইবার, আমার একজন সাবস্ক্রাইবার, সে Queen পাইনাপেলের চারার অর্ডার দিয়েছে আমাকে, মানে ও ওই Queen পাইনাপেলের চারাগুলো নিয়ে লাগাবে। তো আজকের ব্লগটাতে আমি ওকে যে Queen পাইনাপেলের চারাগুলো পাঠাচ্ছি কুরিয়ারের মাধ্যমে, ওটাকে আপনাদের দেখানো হবে। এবং আমি এই ব্লগটা করার একটাই উদ্দেশ্য যে যদি আপনারা কেউ এই Queen পাইনাপেলের চারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদের এই ব্লগটার মাধ্যমে দেখাবো যে আমি কিভাবে ওই Queen পাইনাপেলের যে চারাটা ওটা কুরিয়ারের মাধ্যমে কিভাবে ওই যে ওয়েস্ট বেঙ্গলের সাবস্ক্রাইবার আছে ওর কাছে কিভাবে পাঠাই। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাটা খুব ভালো কোয়ালিটির চারা এবং এটা থেকে খুব তাড়াতাড়ি ফলন আসে এবং এটা যদি নিয়ে লাগানো হয় খুব তাড়াতাড়ি ফলন আসে। এই যে এই যে এই চারাটা, এটা খুব ভালো কোয়ালিটির, মানে খুব ভালো কোয়ালিটির চারা এবং এটা লাগালে খুব তাড়াতাড়ি ফলন চলে আসে। প্রায় ধরুন দুই আড়াই বছরের মধ্যেই ফলন চলে আসবে যখন এটাকে লাগানো হবে। এটাই খুব ভালো কোয়ালিটির চারা। তো দর্শক বন্ধুরা, এই চারাগুলো পাঠাবো, এই চারা, এই যে চারাগুলো দেখা যাচ্ছে এই চারাগুলো পাঠাবো। যেহেতু পার্সেল করে পাঠাতে হবে তো বেশি বড় চারাও নিচ্ছি না, বেশি ছোটো চারাও নিচ্ছি না, মাঝারি চারাটাই নিচ্ছি, কারণ মাঝারি চারাটা পার্সেল করতে সুবিধা হবে। এই দেখো, এই যে চারাগুলো, এই চারাগুলোই পাঠাবো। দেখো চারাগুলো কিন্তু বেশি বড়ও না, বেশি ছোটও না, মাঝারি টাইপের চারা। এবং এই চারাগুলাতে, মাঝারি টাইপের চারাটাতে মানে ফলনটা তাড়াতাড়ি হবে, এই জন্য এই চারাটা পাঠাচ্ছি। তো এই যে দেখো চারাটা একদম সাইডের যে চারাগুলো হয় এই আনারসের, এই চারাগুলো দেখো দারুণ, কিন্তু এগুলোতে ফলন খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য এই চারাগুলোই পাঠাচ্ছি। এই যে এগুলোকে এখন ভাঙা হচ্ছে, তারপরে নিয়ে পার্সেল করব, তারপরে পাঠিয়ে দেব। তো আর একটু ছোটো টাইপের চারাও আছে, ওইগুলো একটু মানে ফলন আসতে টাইমটা বেশি নেয়। মানে এই যে এই যে ছোটো টাইপের চারাগুলো, এই এই চারাগুলোতে ফলন আসতে একটু টাইম বেশি নেয়। আর এছাড়াও বড় চারা আছে, কিন্তু বড় চারা পার্সেল করে পাঠানোটা মুশকিল হয়ে যায়, কারণ পার্সেলের ওয়েটটা বেশি হয়ে যায় এবং প্রাইসটাও অনেক বেশি পড়ে যায়। তাই এই মাঝারি চারাগুলোই পাঠাচ্ছি। তো এই চারা সংগ্রহের কাজ শেষ, এখন এগুলোকে বাড়িতে নিয়ে প্যাকিং করতে হবে। প্যাকিং করে তারপরে পোস্ট অফিসে নিয়ে কুরিয়ার করে দিতে হবে। এই দেখুন চারাগুলো খুব দুর্দান্ত, সবগুলোই মাঝারি চারা, কারণ কুরিয়ারে বড় চারা দেওয়া যায় না, তো মাঝারি চারাটাই আমি দিচ্ছি। ওকে, এই দেখুন। তো দর্শক বন্ধুরা, এখন এগুলোকে প্যাকিং করব, প্যাকিং করার পর তারপরে পাঠাবো। এই দেখো প্যাকিংয়ের জন্য রেডি হচ্ছে এগুলো। বন্ধুরা, এই দেখো প্যাকেটিং পুরো রেডি, একদম ভালো করে সিল করে দেওয়া হয়েছে। এখন এটাকে পোস্টে পোস্টে করে পাঠিয়ে দেওয়া হবে। এই দেখো প্যাকেটিং ফুল হয়ে গেছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি জিৎ ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আজ আমি Ramsreevastava Vlogs এই চ্যানেলে রাহুল ভাইয়ের থেকে কুরিয়ারের মাধ্যমে ত্রিপুরার যে বিখ্যাত Queen আনারস তারই কিছু চারা আনিয়েছি। এটারই অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। চারাগুলি গতকালই আমার কাছে এসে পৌঁছেছে, প্রায় দেড় হাজার কিলোমিটার ডিস্টেন্স পার করে। চারাগুলি ইন্ডিয়া স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো হয়েছিল গত বারোই জুন দু হাজার চব্বিশ এবং এরপর আমার কাছে এসে পৌঁছায় চব্বিশে জুন। মোট তেরো দিন সময় লাগে। এতটা সময় লাগার ফলে ভেবেছিলাম চারা হয়তো ঠিক থাকবে না, খুব গরম আবহাওয়া ছিল এই সময়টাতে। কিন্তু আনবক্সিং করার পর দেখি দু তিনটে ছোট চারাই একটু ড্যামেজ হয়েছে, বাকি সব ঠিক আছে। এখানে দ্রুত পরিষেবা পেতে চাইলে আপনাদের বলবো ইন্ডিয়া পোস্ট কুরিয়ার সার্ভিসকে অ্যাভয়েড করতে। কিন্তু ইন্ডিয়া পোস্ট কুরিয়ার চার্জ অনেকটাই কম নেয় থাকে, যেখানে অন্যান্য প্রাইভেট কুরিয়ারগুলি পরিষেবা চার্জ অনেকটাই বেশি নেয়। শেষে রাহুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ বলবো চারাগুলি এত দূর থেকে সুন্দরভাবে প্যাকিং করে পাঠানোর জন্য। আপনাদেরও কারো যদি Queen আনারসের চারার প্রয়োজন হয় তাহলে এনার থেকে নিতে পারেন। আপনারা এখান থেকে একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক চারা পাবেন। দর্শক বন্ধুদের কাছে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওর পরবর্তী অংশে চারাগুলি আমি কিভাবে বসালাম সেটাই আপনাদের দেখাবো। ধন্যবাদ।